লোকাল মিষ্টির দোকানের 20 টাকা দামের প্যাকেটকে দীঘার জগন্নাথ দেবের মন্দিরের প্রসাদ বলে চালানো হচ্ছে। এটা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্যারা আর গজা। আপনি যদি অরিজিনাল হিন্দু হন তাহলে কিন্তু এই প্রসাদ আপনি গ্রহণ একেবারেই করবেন না। এটা নাকি হিন্দুদের আস্থায় আঘাত, এমনটাই মনে করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই কথাটা আমি বলছি না, এই কথাটা বলছে শুভেন্দু অধিকারী।
এটা মমতা ব্যানার্জির পেড়া আর গজা হিসেবে নেবেন, প্রসাদ হিসেবে কেউ নেবেন না যদি অরিজিনাল হিন্দু হয়ে থাকেন। এটা মমতা ব্যানার্জির পেড়া আর গজা হিসেবে নেবেন, প্রসাদ হিসেবে কেউ নেবেন না যদি অরিজিনাল হিন্দু হয়ে থাকেন।
শুভেন্দু অধিকারী তিনি মারাত্মক অভিযোগ করেছেন। তিনি বলছেন নাকি যে হিন্দুদের বিশ্বাস, হিন্দুদের ভক্তি, হিন্দুদের আস্থায় তিনি মমতা বন্দ্যোপাধ্যায় নাকি আঘাত করছেন দিনের পর দিন। এটা হচ্ছে শুভেন্দু অধিকারীর মত। তিনি মনে করেন যে দীঘায় যে নবনির্মিত একটি জগন্নাথ দেবের মন্দির তৈরি করা হয়েছে, সেই মন্দিরের নামে হিন্দুদেরকে কাছে টানার জন্য বা হিন্দুদের ভোট পাওয়ার জন্য বা হিন্দুদের যে আস্থা বা ভক্তি সেখানে নাকি আঘাত করার জন্য নাকি মমতা বন্দ্যোপাধ্যায় 20 টাকার একটি মিষ্টির প্যাকেটের লোকাল দোকান, অর্থাৎ পাড়া যে সমস্ত দোকান বা লোকাল দোকান যাদেরকে বলা হয় সে সমস্ত মিষ্টির দোকান থেকে নাকি প্যারা এবং গজা এইটা নাকি 20 টাকা দামের মূল্য, সেটা নাকি মানুষের প্রতি মানে রাজ্যের সমস্ত মানুষের বাড়ি বাড়ি নাকি পৌঁছে দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা রেশন দোকানের মাধ্যমে নাকি প্রতিটা বাড়িতে বাড়িতে নাকি পৌঁছে যাবে, এমনটাই সাংবাদিক বৈঠকে শুভেন্দু অধিকারী তিনি দাবি করেন।
20 টাকার প্রসাদ, একটি পেড়া, একটি গজা, এবং এটাকে নাম দেওয়া হচ্ছে প্রসাদ। কত বড় আস্থায় আঘাত।
শুভেন্দু অধিকারী বলেন এটা সম্পূর্ণভাবে ভুয়ো। তার মতে যে একটা লোকাল মিষ্টির দোকানের তৈরি মিষ্টি বা খাবার সেটা কি করে জগন্নাথ দেবের প্রসাদ হিসাবে ধরা হয়, সেটা কি করে জগন্নাথ দেবের প্রসাদ বলে বিবেচিত হবে? কারণ জগন্নাথ দেবের মন্দির বলে চালানো হচ্ছে যেই প্রসাদটাকে, সেটা আদৌ কি প্রসাদ? কারণ সেটা তো লোকাল মিষ্টির দোকান থেকে তৈরি করা হচ্ছে, এমনটাই কিন্তু সাংবাদিক বৈঠকে শুভেন্দু অধিকারীর অভিযোগ। ঠিক আছে, বারবার আপনাদেরকে বলছি, যিনি সরাসরি সাংবাদিক বৈঠক করে লিফলেট দেখিয়ে তিনি এমনটাই অভিযোগ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। তিনি আর কি কি বলেছেন, তিনি কি কি অভিযোগ করেছেন, কি কি তার মন্তব্য এই দীঘার নবনির্মিত জগন্নাথ ধাম সম্পর্কে, সেগুলো নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। পাশাপাশি এই দীঘার যে নবনির্মিত জগন্নাথ ধাম সেটা নিয়ে কিন্তু বারবার একের পর এক বিতর্ক তৈরি হচ্ছে। কখনো পুরীর মন্দির কর্তৃপক্ষ বা পুরীর পান্ডারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দীঘা মানে যে তৈরি দীঘা জগন্নাথ দেব মন্দির, সেই মন্দির নিয়ে তারা কখনো প্রশ্ন তুলছেন। শুভেন্দু অধিকারী সহ রাজ্যের বিভিন্ন বিজেপি নেতারা তারা তো বরাবরই বলে আসছেন যে দীঘা জগন্নাথ দেবের মন্দিরটা এটা কোনো মন্দির নয়, এটা কোনো ধাম নয়, এটা একটা কালচারাল সেন্টার, এটা একটা সাংস্কৃতিক সেন্টার, এইসব তো তারা বরাবরই বলে আসেন। পাশাপাশি পুরী থেকে একটা চাপ তৈরি করা হচ্ছে দীঘার নবনির্মিত জগন্নাথ দেবের মন্দিরের উপরে। তো এইসব তো চলছে, এগুলো নিয়ে আজকে কথা বলবো এই ভিডিওতে। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর আপনারা দেখছেন সাঁঝবেলা আর আমি রয়েছি সুজয়। তাহলে চলুন পুরোপুরি ভিডিওটা শুরু করা যাক।
আপনাদেরকে আমি প্রথমেই পরিষ্কার বলছিলাম যে শুভেন্দু অধিকারী তিনি সাংবাদিক বৈঠক করে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে পরিষ্কার বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি হিন্দুদেরকে আঘাত করার জন্য একটি নাকি 20 টাকা দামের প্যাকেটের অর্ডার দিয়েছেন, যেই প্যাকেটটি দীঘার জগন্নাথ দেবের মন্দিরের প্রসাদ হিসাবে বিবেচিত হবে। তাহলে সাংবাদিক বৈঠক করে Suvendu Adhikari to the point কি বলেছেন সেটা আপনাদেরকে আমি পরিষ্কার বলতে চলেছি। শুভেন্দু অধিকারী তিনি পরিষ্কার বলেন, এই প্যাকেটটা তৈরি হচ্ছে, এই প্যাকেটের দাম হলো 20 টাকা। এই প্যাকেটে রয়েছে একটি গজা এবং একটি প্যারা। প্যারা বা গজা খাওয়ানোর জন্য আমার কোনো আপত্তি নেই, 20 টাকা বরাদ্দতেও আমার কোনো আপত্তি নেই। তাহলে বুঝতেই পারছেন। এবং একটা সার্কুলার জারি করে এটাকে ডিএম, এসডিও, বিডিওদেরকে কিন্তু পাঠানো হচ্ছে, যেটা আবার তারাই নাকি শুভেন্দু অধিকারীকে পাঠিয়েছেন। এটা শুভেন্দু অধিকারী তিনি বলছেন। শুভেন্দু অধিকারী স্পষ্ট বলছেন যে এটা হিন্দুদের আস্থার প্রতি আঘাত এবং হিন্দুদের ভাবাবেগে একটা বড় আঘাত। ঠিক কতটা আঘাত লাগলো এটার ফলে, ঠিক কিভাবে তিনি মনে করছেন আঘাত, সেটা এবার আপনাদেরকে আমি বলছি, যেটা শুভেন্দু অধিকারী বলেছেন। শুভেন্দু প্যাকেট দেখিয়ে বলেন যে এটাকে নাম দেওয়া হচ্ছে প্রসাদ, কত বড় আস্থায় আঘাত। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্যারা বা গজা হিসাবে আপনারা নেবেন, প্রসাদ হিসাবে কেউ নেবেন না যদি অরিজিনাল হিন্দু হয়ে থাকেন। শুভেন্দু অধিকারী যেটা পরিষ্কার বলতে চেয়েছেন যে এই প্যারা বা গজা হচ্ছে প্রকৃত যারা হিন্দু তারা কখনোই গ্রহণ করবেন না। এটা শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ভেলকি। তিনি যেটা মনে করেন যে তিনি হিন্দুদের কাছে টানার জন্য হয়তো এই ধরনের পরিকল্পনা করছেন। তিনি কোনো স্থানীয় দোকানের বা লোকাল কোনো মিষ্টির দোকানের প্যাকেটকে তিনি কোনোভাবেই প্রসাদ হিসেবে মানতে রাজি নন। শুভেন্দু অধিকারী কিন্তু এখানেই থেমে থাকেননি, তিনি কিন্তু আরও মারাত্মক অভিযোগ করেছেন, সেটা এবার আপনাদেরকে জানাবো। দেখুন, আপনাদেরকে একটা কথা বলে রাখি, শুভেন্দু অধিকারী যখন সাংবাদিক সম্মেলন করছিলেন তখন কিন্তু তিনি কোনো সরকারি চিঠি বা সরকারি কোনো কাগজপত্র নিয়ে তিনি বসেননি। তিনি একটি লিফলেট, যেটার মধ্যে হয়তো সরকারের কিছু নির্দেশিকা বা সরকারের কিছু কোটেশন যেখানে লেখা ছিল, যেটার ভিত্তিতে তিনি এই সাংবাদিক সম্মেলন করেছেন এবং ওইখানে কী কী লেখা ছিল সেটা তিনি সাংবাদিক সম্মেলনে বসে পড়ে শোনালেন। ঠিক কী কী লেখা ছিল তাহলে চলুন শোনা যাক। দীঘার জগন্নাথ মন্দিরের পবিত্র ছবি ও প্যাকেট পৌঁছে যাবে বাড়ি বাড়ি। এই প্রসাদের প্যাকেটে থাকছে এক টুকরো গজা, এক টুকরো প্যারা এবং থাকছে জগন্নাথ দেবের পবিত্র মন্দিরের ছবি। পশ্চিমবঙ্গের সকল পরিবার এর প্রসাদ পাবেন, শুধুমাত্র দুয়ারে রেশন প্রক্রিয়ার মাধ্যমে দেওয়া হবে। ঠিক এরপরেই শুভেন্দু অধিকারী সরাসরি প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার এবং তার দলের বিরুদ্ধে। তিনি পরিষ্কার বলছেন যে এই যে মিষ্টির দোকান থেকে একটা প্যারা এবং একটা গজা যে তিনি মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেবেন, এর জন্য 20 টাকা খরচ হবে, তার জন্য তার কোনো মাথা ব্যথা নেই। তিনি বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছেন, তার জন্য তার কোনো মাথা ব্যথা নেই। এবং তিনি রেশন দোকানের মাধ্যমে তিনি প্রতিটা বাড়ি বাড়ি এই যে মিষ্টির দোকানের প্যারা এবং গজা যে পৌঁছে দিচ্ছেন, তার জন্য তার একটা আপত্তি রয়েছে। তার বক্তব্য হচ্ছে জগন্নাথ দেবের প্রসাদ বলে কেন চালানো হচ্ছে, এটা কি আদৌ জগন্নাথ দেবের প্রসাদ, এটা কি জগন্নাথ দেবের প্রসাদ হতে পারে, এমনটাই প্রশ্ন তুলছেন শুভেন্দু অধিকারী। তিনি মনে করেন যে দীঘা জগন্নাথ দেবের প্রসাদ এরকম লোকাল মিষ্টির দোকান বা অন্য কোনো মিষ্টির দোকানের প্যাকেট করা খাবার সেটা বাড়ি বাড়ি পৌঁছে গেলেই সেটা জগন্নাথ দেবের প্রসাদ হয়ে যায় না। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়তো কোনো একটা ভেলকি বা তার রাজনৈতিক বিভাজন হতে পারে, বা তিনি হিন্দুদেরকে কাছে টানার জন্য এই ধরনের মন্তব্য বা এই ধরনের প্ল্যানিং করে থাকতে পারেন, বা তার দল এই ধরনের প্ল্যানিং করে থাকতে পারে। শুভেন্দু অধিকারী যেটা বলতে চেয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি বারে বারেই হিন্দুদের উপরে নাকি হিন্দুদের বিশ্বাসকে নাকি আঘাত করেন, যেটা শুভেন্দু অধিকারীর মত। দেখুন, আমি এবার আপনাদেরকে কয়েকটা কথা বলতে চাই। তার মধ্যে হচ্ছে দীঘায় যে নবনির্মিত জগন্নাথ দেবের মন্দির তৈরি হয়েছে, সেই জগন্নাথ দেবের মন্দিরকে রাজ্যের বিজেপি নেতারা বিশেষ করে বা ওই মন্দিরের বিরোধিতা করা যে সমস্ত মানুষজন রয়েছেন তারা কিন্তু ওই মন্দিরকে মন্দির বলতে রাজি নন, তারা ওই মন্দিরকে ধাম বলতে রাজি নন। তারা মনে করেন যে এটা একটা সাংস্কৃতিক কেন্দ্র বা এটা একটা দীঘা কালচারাল সেন্টার, এইখানে প্রকৃত জগন্নাথ দেব কখনোই থাকতে পারেন না, যেটা তারা মনে করেন। কিন্তু যারা অ্যাকচুয়ালি ভক্তবৃন্দ, যারা অ্যাকচুয়ালি বিশ্বাসী মানুষজন, যারা ভগবানকে ভালোবাসেন, যারা ভগবানের প্রতি শ্রদ্ধা করেন, তারা অবশ্যই দীঘার মন্দিরে ছুটে যাচ্ছেন, তারা দীঘা জগন্নাথ দেবের মন্দিরে যাচ্ছেন। প্রচুর মানুষের ভিড় হচ্ছে দীঘার জগন্নাথ দেবের মন্দিরে। এই মুহূর্তে ভিড়ে উপচে পড়ছে কার্যত, ঠিক আছে, যে ভিড়ের পরিমাণ এতটাই হচ্ছে যেটা পুরীকেও ছাপিয়ে যাচ্ছে দীঘার এই জগন্নাথ দেবের মন্দিরের টানে। মানুষ কিন্তু এটাকে ধাম না, এটা মন্দির না, এটা কি, মানুষ কিন্তু এত দেখছে না। মানুষ জগন্নাথ দেবের প্রণাম করার জন্য, জগন্নাথ দেবকে কাছ থেকে দেখার জন্য, তাকে পুজো দেওয়ার জন্য, তাকে সামনে থেকে দেখার জন্য কিন্তু মানুষ ছুটে যাচ্ছেন। মানুষ কিন্তু ধাম না মন্দির, কে কোন রাজনৈতিক দল কি বলেছে, কোন নেতা কি বলছেন, এগুলো নিয়ে কিন্তু সাধারণ মানুষ বা যারা জগন্নাথ দেবের বিশ্বাসী সেই সমস্ত মানুষ কিন্তু কোনোভাবে এই সব নিয়ে মাথা ঘামাতে রাজি নয়। মানুষ চান ভগবানের দর্শন করতে, তারা সেটা করছেন। কিন্তু আমার প্রশ্ন হলো এখানে একটা, মানুষ যান, মানুষ শ্রদ্ধা করুন ভগবানকে, সেটা ঠিক আছে, যার ভালো লাগবে পুরীতে যাবেন, যার ভালো লাগবে দীঘাতে যাবেন, সেটা নিয়েও কোনো সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে যে দীঘায় নবনির্মিত যে জগন্নাথ ধাম তৈরি করা হলো, যেটা পুরীর আদলে, সেটা একটা খুব ভালো দিক। কিন্তু পাশাপাশি এটাও তো একটা প্রশ্ন জাগে যে একটা দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দির বা ধাম যাই বলুন না কেন, সেই মন্দিরের প্রসাদ কি করে লোকাল দোকান বা অন্যান্য মিষ্টির দোকানের তৈরি করা প্যাকেট যেটা কি করে প্রসাদ হতে পারে এবং সেটা কিভাবে রেশন দোকানের মারফত বাড়ি বাড়ি পৌঁছে যেতে পারে। শুভেন্দু অধিকারী এমনটাই মনে করেন। এবং দেখুন, এখানেও একটা প্রশ্ন আছে যে একটা প্রসাদ যদি আমরা সরাসরি মন্দির থেকে পাই বা মন্দিরে তৈরি হওয়া কোনো প্রসাদ যেটা যদি মানুষের বাড়ি বাড়ি যদি যদি চলে আসতো বা মানুষের বাড়ি বাড়ি যদি পৌঁছানোর কোনো ব্যবস্থা করতো রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সেটা মনে হয় আরও বেশি ভালো হতো। এইভাবে কোনো লোকাল দোকান হোক বা যে কোনো মিষ্টির দোকানে তৈরি করা, তারা তৈরি করছে, করে প্যাকেট বন্দি করছে, করে সেটা রেশন দোকানের মারফত তারা বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে বলছেন এটা জগন্নাথ দেবের প্রসাদ। এভাবে কি আদৌ প্রসাদ হয়? আমার অন্তত জানা নেই। কারণ মানুষ বিশ্বাস করলে সবই প্রসাদ, মানুষ বিশ্বাস না করলে কোনো কিছু নেই। সেটা সম্পূর্ণ মানুষের বিশ্বাস এবং আস্থার উপরে কিন্তু বাকিটা নির্ভর করছে যে মানুষ সেটাকে কীভাবে প্রসাদ হিসাবে নেবে না সেটাকে সাধারণ খাবার বা মিষ্টি হিসাবে নেবে। আর শুভেন্দু অধিকারী তিনি যেটা বলছেন যে আপনারা যদি প্রকৃত হিন্দু হন বা আপনারা যদি সত্যিকারের সনাতনী ধর্মে বিশ্বাস করেন তাহলে এটাকে প্রসাদ হিসাবে নেবেন না, এটাকে সাধারণ খাবার বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া মিষ্টি জাতীয় যে খাবার, সে খাবার হিসাবেই জাস্ট নেবেন, এটাকে প্রসাদ হিসাবে নেবেন না যদি অরিজিনাল হিন্দু হন। এবার আমার কথা হচ্ছে কে অরিজিনাল হিন্দু কে ভেজাল হিন্দু সেটা বড় কথা না, কথাটা হচ্ছে আপনারা কীভাবে নেবেন সেটা আপনাদের উপরে নির্ভর করছে, সেটা শুভেন্দু অধিকারী ঠিক করে দেবে তার উপরে নয়। কিন্তু দেখুন, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় যে নবনির্মিত একটি জগন্নাথ ধাম তৈরি করেছেন বা মন্দির তৈরি করেছেন, এটা হওয়া উচিত ছিল। তিনি ঠিকই করেছেন, তাকে তার মন্দিরের কোনো বিরোধিতা আমি অন্তত করছি না, কারণ আমি মন্দিরকে সমর্থন করছি, কারণ মন্দির তৈরি করেছেন তিনি ভালোই করেছেন। কারণ আমাদের প্রচুর বাঙালিরা আছেন যারা জগন্নাথ দেবকে ভরসা করেন, জগন্নাথ দেবকে ভালোবাসেন, তার প্রতি শ্রদ্ধা আস্থা ভক্তি রাখেন, তারা অন্তত দীঘায় গিয়ে জগন্নাথ দেবকে দর্শন করতে পারবেন। এবং প্রচুর মানুষ দেশ বিদেশ রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ, বিভিন্ন রাজ্যের মানুষ দীঘা অলরেডি আসতে শুরু করেছে এবং উপচে পড়া ভিড় হচ্ছে। এটা দেখে সত্যিকারের খুব ভালো লাগছে। সেটা যেমন ঠিক আছে, এর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। পাশাপাশি শুভেন্দু অধিকারী সুরে কিন্তু আমি যে কথাটা বলতে পারি, শুভেন্দু অধিকারী যে প্রশ্নটা তুলেছেন সেটা কিন্তু তিনি একেবারে ভুল প্রশ্ন তোলেননি। তিনি যেটা বলেছেন সেটাও কিন্তু ন্যায্য। যে শুভেন্দু অধিকারী যে বক্তব্যটা রেখেছেন সাংবাদিক বৈঠক করে, তিনি সরকারি কোনো চিঠি পাননি, কিন্তু তিনি একটা লিফলেট পেয়েছেন যেটার ভিত্তি করে তিনি সাংবাদিক বৈঠক করেছেন। এই মন্তব্যকে কিন্তু আমি সমর্থন করি, কারণ আমি মনে করি যে একটা জগন্নাথ দেবের প্রসাদ একটা মিষ্টির দোকান থেকে তৈরি হওয়া প্যাকেট কিভাবে এত সহজে প্রসাদ হয়ে যায়? একটা ভগবানের প্রসাদ কিন্তু এত সহজে হতে পারে না। একজন ভগবান তার প্রসাদ এত ইজি, এত সস্তা হতে পারে। এবং মানুষ বিশ্বাস করে আস্থার জায়গা, ভক্তির জায়গায় যে কোনো জিনিসকে প্রসাদ তারা মনে করতেই পারেন, সেটা আলাদা বিষয়। কিন্তু আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বা রাজ্য সরকার বা তৃণমূলের আর যারা নেতা মন্ত্রীরা রয়েছেন তারা এটাকে যদি সরাসরি মন্দির থেকে প্রসাদটা কালেক্ট করে বা মন্দিরে তৈরি করে যদি এটা তারা মন্দিরে সেই পরিকাঠামো আছে আমার মনে হয়। রাজ্য সরকার চাইলে মন্দিরের গ্রাউন্ডের মধ্যে সেটা ভগবান মানে মানুষের মধ্যে যেন সে আস্থা বা ভরসা থাকে সেভাবে যদি তৈরি করে যদি মানুষের মধ্যে ডিস্ট্রিবিউট করা যেত, মানুষের মধ্যে যদি পৌঁছে দেওয়া যেত, আমার মনে হয় সেটা অনেক বেশি প্রাধান্য পেত মানুষের কাছে। মানুষ যখন দেখছে যেটা রেশন দোকানের মারফত যেটা সিল প্যাকেট বন্দি করা প্রসাদ আসছে, সেটাকে মানুষ কতটা আপন করে নেবে কতটা নেবে না সেটা মানুষ বলতে পারবে। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দীঘায় জগন্নাথ ধাম তৈরি করেছে, এখানে যদি জগন্নাথ দেবের করুণা বা তার যদি ইচ্ছা না থাকতো তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দীঘায় এরকম একটা মন্দির তৈরি করতে পারতেন না। একজন রাজনীতিবিদের এত ক্ষমতা নেই যে এত বড় একটা জগন্নাথ দেবের মন্দির তিনি করবেন। তার প্রতি ভগবান জগন্নাথ দেবের হয়তো একটা আশীর্বাদ ছিল, তাই তিনি পেরেছেন জগন্নাথ দেবের মন্দির তৈরি করতে। পাশাপাশি আমি এটাও বলবো যে এর ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গিও উঠে আসে। তার কারণ হচ্ছে তিনি বরাবরই হিন্দুদের বিরুদ্ধে চলে যাচ্ছিলেন, কীরকম যেন মানুষ অন্তত বিরোধীরা তাই মনে করতেন, যে যেটা বিরোধীরা বারবার কটাক্ষের সুরে বলতে চাইছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ধীরে ধীরে কেমন যেন হিন্দুদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছেন, তিনি কোনো একটা নির্দিষ্ট ধর্মকে তিনি বেশি প্রাধান্য দিচ্ছেন, তিনি তাদেরকে তোষণ করছেন, তাদের ভোটে তিনি জিতে আসছেন, তাদেরকে বেশি গুরুত্ব দিচ্ছেন, তাদের ভোট পেয়ে তিনি সরকারে আছেন, তিনি ক্ষমতায় আছেন, তাই হয়তো তাদেরকে বেশি গুরুত্ব দিচ্ছেন। এটা নিয়ে বেশ কয়েক বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতির উপরে একটা তোষণের রাজনীতির উপরে কেমন যেন একটা আঘাত আসছিল। তো সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা দরকার ছিল যে তার হিন্দুত্ববাদী ইমেজ, তার হিন্দুত্ববাদী যে একটা পরিকাঠামো সেটাকে গড়ে তোলা, মানুষের মধ্যে যা তার হিন্দুদের প্রতি যেটা আবেগ সেটাকে দেখানো একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মনে হয় প্ল্যানিং থাকলেও থাকতে পারে এই দীঘা জগন্নাথ দেবের মন্দির তৈরি করার পেছনে। সেটা হতে পারে কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, তো আমি এটা নিয়ে কোনো রাজনৈতিক মতামত দেবো না। আমি এটুকুই বলতে চাই যে দীঘা জগন্নাথ দেবের এই যে প্রসাদ, এটা যেন প্রসাদ হিসাবেই মানুষের কাছে আসে, তাহলে অন্ততপক্ষে আমরা খুব খুশি হব যে আমরা বিশ্বাস বা ভক্তির সাথে আমরা সেই প্রসাদটা গ্রহণ করতে পারবো, যেন এটা প্রসাদের মতো করেই যেন আসে, মানুষ যেন সেই প্রসাদের উপরে যেন ভরসা রাখতে পারে। যেন এটা এরকম যদি হয় যে পাশের একটা মিষ্টির দোকান থেকে প্যাকেট করে আসলো, বা অন্য কোনো একটা কলকাতা বা হাওড়া হুগলির কোনো একটা মিষ্টির দোকান থেকে যদি প্যাকেট করে আসে, বা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে যদি মিষ্টির দোকান থেকে যদি প্যাকেট বন্দি হয়ে আসে, তো সেটা কি মানুষের কাছে সেই আস্থা বা ভরসা কি মানুষ সেভাবে কি জিনিসটা গ্রহণ করতে পারবেন? আপনাদের কি মনে হয় যে আপনি যদি জানেন যে এটা হাওড়ার কোনো একটা দোকান থেকে প্যাকেট বন্দি হয়ে আপনার বাড়িতে রেশন দোকানের মারফত এসেছে, তাহলে কি আপনি সেটাকে জগন্নাথ দেবের মহাপ্রসাদ বা জগন্নাথ দেবের প্রসাদ হিসাবে কি আপনি বিষয়টাকে নিতে পারবেন? আমি যেটা প্রথমেই বলছিলাম সেটা যে মন্দির থেকেই হতে হবে তার কোনো মানে নেই, কিন্তু সেটা এমন কোনো একটা ভাবে প্রসাদটা তৈরি হোক যেন মানুষের মধ্যে সে আস্থা, ভরসা বা বিশ্বাসটা যেন থাকে, মানুষ যেন সেটাকে খুব সাদরে বা খুব ভালোভাবে যেন গ্রহণ করতে পারে, এটাই হচ্ছে আমার বক্তব্য। পাশাপাশি আপনাদেরকে বলে রাখি, এই দীঘার জগন্নাথ দেবের মন্দির তৈরি হওয়ার ফলে পুরী থেকেও কিন্তু একটা চাপ তৈরি করা হচ্ছে এই দীঘার জগন্নাথ দেবের মন্দিরের উপর, কারণ দীঘাতে যেই পরিমাণ ভিড় হচ্ছে সেটা পুরীর মন্দির কর্তৃপক্ষ বা পুরীর যারা পাণ্ডারা রয়েছেন তারা খুব একটা ভালোভাবে কিন্তু নিচ্ছেন বলে আমার অন্তত মনে হচ্ছে না। তারা এটাকে বিভিন্নভাবে দীঘার মন্দিরকে কটাক্ষ করছেন, তারা বিভিন্নভাবে মন্তব্য করছেন, বিভিন্ন রকম তারা কথা বলছেন, তারা এসব তারা করেই যাচ্ছেন। তো এগুলো না করলে আমার মনে ভালো হয়। তো আমি আপনাদেরকে শেষে যেটা বলতে চাই যে পুরী পুরীর জায়গায় থাকুক, দীঘা দীঘার জায়গায় থাকুক, দুটো মন্দিরই ভালো হোক, দুই জায়গায় ভগবান জগন্নাথ দেব রয়েছে, আপনাদের যেখানে ইচ্ছা আপনারা সেখানে যাবেন। দেখুন, আমার বক্তব্য হচ্ছে আপনাদের যেখানে ভালো লাগে, আপনাদের যদি পুরী ভালো লাগে আপনারা পুরী যান, আপনাদের যদি দীঘা ভালো লাগে আপনারা দীঘা যান। আপনাদের মোট কথা হচ্ছে আমাদের মতো সাধারণ মানুষের একটাই কথা যে আমরা যেখানে ভগবান জগন্নাথ দেবকে কাছ থেকে দেখতে পাবো, পুজো দিতে পারবো, তার কাছে প্রার্থনা জানাতে পারবো, আমরা সেখানে যাব, সেখানে নিয়ে কোনো সমস্যা নেই। তো দীঘায় এখন ভালো ভিড় হচ্ছে, আপনারা চাইলেন দীঘায় জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে ঘুরে আসতে পারেন, পারলে পাশাপাশি ওইখান থেকেও আপনারা প্রসাদ সংগ্রহ করতে পারেন। এবং শুভেন্দু অধিকারী যেটাকে বলছেন সেটাকে আমি মনে করি ঠিকই, তিনি ঠিকই বলেছেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায় মন্দিরটা তৈরি করে তিনিও ঠিকই করেছেন। অর্থাৎ এইসব নিয়ে আমাদের ভাবার দরকার নেই। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা দেখতে থাকুন সাঁঝবেলা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।